Finally price power live number 2, finally price power live number 2-তে আমি আসি। আর আমি এত বেশি এক্সাইটেড কেন জানেন? এই যে মার্ক 2 গাড়িতে আমি বৈশা, এই মার্ক 2 গাড়ি আজকে পাবেন 11 লক্ষ সামথিং, 12 লাখ টাকার নিচে, কল্পনার বাইরে ভাই। এই গাড়িটা একটু দেখেন, 35 ইউনিভার্সিটি, টয়োটা কোম্পানির 35 বছর পূর্তি উপলক্ষে মার্ক 2 বানাইছিল। আর এই গাড়িটা আজকে দিয়ে দিব 11 লক্ষ সামথিং, মানে 12 লাখ টাকার নিচে। এই গাড়ি এত সুন্দর, এত রাজকীয়, মানে এক্স করোলার থেকেও কম দামে আজকে পাবেন। প্রাইস পাওয়ার লাইভ নাম্বার 2-তে চলছে ঢাকা মেট্রোর স্পেশাল লাইভ। আজকে সারাদিন চলবে লাইভ, আর আমি সারাদিনে আপনাদের স্বপ্ন পূরণ করে যাব একটার পর একটা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দেন। আজকের লাইভে প্রত্যেকটা লাইভে থাকবে চমক, একটাও মিস করবেন না।
1 লাখ টাকার ভিতরে যা তোমার খরচ হয় ওটা খরচ করে বাদ বাকি টাকা দিয়ে দিবা, 2 টাকা করে।
এত সুন্দর একটা গাড়ি, মানে এটার প্রাইস হবে আজকে এক্স করোলার থেকেও কম। গাড়ি হচ্ছে টয়োটা মার্ক 2। গাড়ির সাইডে দেখেন রাজকীয় একটা গাড়ি ভাই, 2003-এর গাড়ি। চ্যালেঞ্জ করলাম এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দেন, আমি জানি আপনারা অপেক্ষা করতেছিলেন কখন বাজবে 3টা। জুবাইর ভাই, এই স্টিকার মানে কি জাপানি কিসের স্টিকার?
জাপানি স্টিকার আছে দেখেন, এই যে আসেন আসেন, এই দেখেন এই দেখেন এই দেখেন, এই যে হ্যাঁ জাপানি স্টিকার সহ, এত পুরাতন মডেল জাপানি স্টিকার সহ, এটা Service sticker.
এটা কি মানে একদম বানানোর সময় দিয়ে দিছিল? দেখছেন এই স্টিকারটা জাপান থেকে আসার সময় লাগাই দিছে, এখনো পর্যন্ত আপনার জাপানি স্টিকারটা আছে। এখন আমি যদি এই গাড়িটা ভাই 12 লাখ টাকার নিচে দিতে পারি, তাহলে আপনারা কি একটু কষ্ট করে আমাকে একটা লাইক দিতে পারবেন না? বলেন, মার্ক 2 গাড়ি আপনি এই প্রাইসে পাবেন কোথাও? একটু ভিতর দেখেন, সিট পাওয়ার আছে। আপনি যদি 12 লাখ টাকার মধ্যে একটা গাড়ি কিনেন, সেটার মধ্যে সিট পাওয়ার কল্পনাই করা যায় না। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। এই চমৎকার মার্ক 2 গাড়িটা পাবেন আজকে 12 লাখ টাকার নিচে। আরো সারপ্রাইজ আছে, যেহেতু আমরা আজকে প্রাইস পাওয়ার লাইভ দিচ্ছি, প্রাইস থাকবে প্রত্যেকটা লাইভে। এই লাইভেও আপনি প্রাইস পেয়ে যাবেন। এই যে একটা টিস্যুর স্পেশাল বক্স, যারা আজকে এই লাইভ দেখে গাড়িটা কিনবেন, থাকবে আপনার একটা পারফিউমের বক্স, থাকবে আপনার জন্য একটা ইঞ্জিন অয়েল, গাড়ি নেওয়ার সময় একদম নতুন ইঞ্জিন অয়েল আপনাকে গাড়িতে ঢুকাই দেওয়া হবে। থাকবে একটা oil filter, engine oil filter, এরপরে থাকবে আপনার এয়ার ফিল্টার, দেখছেন? এরপরে থাকবে আপনার জন্য একটা এসি ফিল্টার, প্রত্যেকটা গাড়ির সাথেই এই গিফট থাকবে। এরপরে থাকবে গাড়ি ঢাকার জন্য একটা স্মার্ট কভার, তারপরে থাকবে আপনার ডাস্টার।
উঠাই দিয়ে হাসান ভাই, কষ্ট বেশি হইতেছে, নেন।
সো এই গিফটগুলা কিন্তু আপনি পাবেন গাড়ির সাথে ফ্রি।
সাথেও গাড়ি ভরা এটা থাকবে, গাড়ি ব্যাগডালা দিয়ে দিব।
বুঝলাম না এটা কি? পুরো গাড়ির ব্যাগডালা ভর্তি আপনার বেলুন থাকবে। সো আপনারা যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর গাড়িটা দেখেন। আজকে 3-এর মডেল মার্ক 2 পাবেন 2000 মডেলের থেকেও কম দামে।
হাসান ভাই, আপনি কখনো চিন্তা করছিলেন এই গাড়ির প্রাইস এত কম হবে?
না, আমি ভাবি নাই সত্যি। আপনি বলছিলেন 2000 মডেলটা দিবেন, আপনাদের কাছে তো আরো একটা মার্ক 2 আছে।
হ্যাঁ, 2000 মডেলের একটা আছে।
এটা কিন্তু ভাই নিজে কয়দিন চালাইছে, এক্সপিরিয়েন্স কি বলেন, গাড়িটা কেমন?
হ্যাঁ, এটা চালাইছি আমি, অসাধারণ অসাধারণ, খুবই ফ্রেশ গাড়ি। এই গাড়ি নেওয়ার পরে 100 টাকা খরচ নাই, কোনো টাকা খরচ করতে হবে না।
স্মুথলি ড্রাইভ করতে পারবে। খুবই ভালো গাড়ি,
এবং মার্ক টু কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি। আগের লাইভে গাড়ির নাম বলতে ভুলে গেছি, এজন্য আজকে বারবার বলতেছি।
টয়োটা গাড়ি। এবং হাসান ভাই দেখেন কি চাকা লাগানো আছে। আমি সবসময় চাকাগুলো দেখাইতে বলি কেন, কারণ এইটাই মেন সেফটি আপনার গাড়ির।
ইয়োকামা। আচ্ছা আচ্ছা,
এইটা যদি খারাপ হয় আপনার গাড়ি কিন্তু চলবে না, লাইফ সেভিং জিনিস এটা।
লাইফ সেভিং জিনিস ভাই। ওকে, প্রত্যেকটা টায়ারই মনে হয় আপনার নতুন আছে। দেখেন আজকে কিন্তু স্বপ্ন পূরণ আপনাদের হবে ঢাকা মেট্রো থেকে, কারণ আজকে অবিশ্বাস্য দামে গাড়ি পাবেন, অবিশ্বাস্য দামে।
হ্যাঁ, একেবারে নতুন, সবগুলো চাকা নতুন আছে। আপনি খালি এখান থেকে দেখেন।
টয়োটা মার্ক টু অনলি 11,90,000 টাকা, 11,90,000 টাকা, এত সুন্দর গাড়ি, সিট পাওয়ার।
কিন্তু হাসান ভাই মডেল 2003, মডেল 2000 না, 99 না, 97 না, 2003 মডেল।
হ্যাঁ বলছি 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 2003 মডেলের মার্ক টু গ্র্যান্ডি, এবং এটা 35 অ্যানিভার্সারি টয়োটার।
হাসান ভাই ব্যাকলাইটটা কেমন লাগে দেখেন, অসাধারণ অসাধারণ, জ্বললে আরো সুন্দর লাগে।
ব্যাকলাইটটা অনেক সুন্দর এবং পেপারসও আপনি পাবেন আপ টু ডেট, বা মানে কি বলে বাম্পার লাগানো থাকবে। গাড়ি নিবেন আর চালাবেন, কোনো কাজ থাকবে না ভাইয়া।
বাম্পার দিয়ে দিব, একটু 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 ব্যাকলাইটটা ধরতে পারেন, দেখেন কি সুন্দর লাগে, দেখেন আপনি জ্বলে হাসান ভাই, অসাধারণ অসাধারণ।
ও ব্যাকলাইট কি? আচ্ছা, ও জ্বলছে জ্বলছে, হ্যাঁ অসাধারণ অসাধারণ। 13 লক্ষ টাকার নিচে এই গাড়ি আপনি পাইবেন না কোথাও। আমি বললাম 13 লাখের নিচে পাবেন না, কিন্তু আজকে পাবেন 11 লাখ 90, কারণ এখন কিন্তু
হাসান ভাই আমি 14 লাখের নিচে আমি কোনো অ্যাড দেখি নাই এই গাড়ির, কোনো অ্যাড নাই, 14 লাখের নিচে নাই।
মার্ক টু কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এবং এই উডেন গুলা কি অরিজিনাল না ভাই?
100% অরিজিনাল, 100% তেলের গাড়ি, এই গাড়ির সাথে আসছে এগুলো।
এখনো পর্যন্ত দেখেন গাড়ির সাথে যেই উডেন আসছিল, যেই প্যাড আসছিল,
হাসান ভাই উডেন তো নষ্ট হয়ে যায়, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা এটা তো গাড়ির সাথে আসছে, এটা তো আমার পরে লাগানো না, এটা 100% অরিজিনাল।
অনেক সুন্দর ভাই।
গাড়িতে কোনো কিছু থার্ড পার্টি কোনো কিছু লাগানো নাই, শুধু একটা জিনিস আছে, সেটা হচ্ছে সিট কাভার, এছাড়া এই গাড়িতে কিছু করা হয় নাই।
সিট কভার সবকিছুই আপনার জাপানের আছে
আর এত পুরাতন গাড়িতে কি হাসান ভাই একটু ঘ্রাণ নেন না?
না গ্রান। ও আহ ও মানে ভিতরে ভাই এত সুন্দর একটা স্মেল।
কিসের, নতুনের না পুরাতনের? নতুনের ঘ্রাণ এখনো আছে এটার ভিতরে, এখনো আছে।
এছাড়াও কিন্তু আপনারা পারফিউমের বোতল পেয়ে যাবেন গিফট এই গাড়ির সাথে। সো আপনারা একদম দেরি করবেন না, কারণ হচ্ছে 11,90,000-এ 2003 মডেলের মার্ক টু এতগুলি গিফট সহ আপনারা কেউ দিতে পারবে না।
অরিজিনাল লাইট, কালারটা দেখেন, golden colour, golden colour headlight, original light, 100% original light.
হ্যাঁ, লাইট অরিজিনাল আছে, original আছে, দুইটা লাইটই অরিজিনাল আছে। সো আমার মনে হয় যারা মার্ক টু কেনার চিন্তা ভাবনা ছিল, আগে দাম বেশি কিনেন নাই, কিন্তু এখন আপনারা নিয়ে নেন, এই সুযোগটা আর পাবেন না। মার্ক টু কিন্তু আপনার 14 লাখ টাকার নিচে পাবেন না, তিনের মডেল
নাই, তিনের মডেল নাই, কারো কাছে নাই। আমরা তো 2000 মডেলেরটার প্রাইস দিচ্ছিলাম কত হাসান ভাই?
12 লাখ কত, 13,80,000।
13,80,000। 13,80,000 আমাদের 2000 মডেল যেটা ছিল ওটার প্রাইস ছিল। Special special life, special price.
Okay, so মাত্র 11,90,000 সাথে গিফট। এই গাড়িটা আপনারা প্রাইস পাওয়ার লাইভ নাম্বার 2 তে পাচ্ছেন, সাথে সাথে সিট পাওয়ার কাজ করে।
হাসান সাহেব সিটও কিন্তু পাওয়ার, হ্যাঁ 100% কাজ করে।
আচ্ছা একটু চেক করে দিই, এই দেখেন, দেখছেন সিট কিন্তু পিছনের দিকে ঢেলান,
এবং যাদের ব্যাকবোনে পেন আছে, এই যে ব্যাকবোন সাপোর্টও আছে, এই যে এটা, হ্যাঁ এটা ফুলাতে পারবেন আপনি, ব্যাক সাইড ফুলাতে পারবেন।
ও পিছন থেকে করে আবার ফুলানো যায়। দেখছেন পুরা সিট কিন্তু আপনার শুয়ে পড়ছে, দেখছেন সিট পাওয়ার থাকলে এই সুবিধা। এখানে জাস্ট খালি একটু ধরবেন, অটোমেটিক্যালি সিট কিন্তু উপর দিকে আবার চলে আসবে।
এবং হাসান ভাই এই যে ভিতরের সিটটা দেখাই দেন, একেবারে নতুন আছে, এমন না ভিতরের সিট ময়লা।
এবং চাইলে আপনি সিটটার সামনের দিকেও আনতে পারবেন। সিট পাওয়ার
এবং এখনো কার্পেটিং করা হয়নি হাসান ভাই, তাহলে বোঝেন যে কতটুকু চালানো হয়েছে গাড়িটা।
ভাই, সিট পাওয়ার সহ গাড়ি।
এখনো কার্পেটিং হয়েছে গাড়ি?
এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, জাপান থেকে যেই মানে যেটা আসছে ভিতরে ওইটাই আছে, ঠিক আছে।
এখনো কার্পেটিং হয় নাই গাড়ি। এবং এটা কি এখনো নতুন আছে হাসান ভাই কার্পেটিংটা?
পুরো গাড়িটাই কিন্তু ভাই বিস্কিট কালার এবং সাথে উডেন,
এখনো নতুনের ঘ্রাণ যায় নাই, নতুনের ঘ্রাণ যায় নাই এখনো।
ফাটাফাটি ভাই। এই গাড়িটা এসির অপশন গুলা কিন্তু টাচ, দেখছেন ভাই? এটা কি যে জায়গায়? ও, এখানে চশমা রাখার লেগা।
হ্যাঁ, কোনো কিছু রাখার জন্য এটা।
আচ্ছা, সিলিংটা দেখেন না ভাই, 11,90,000 টাকার গাড়ির সিলিংটা দেখেন, সিট পাওয়ার আছে, ভিতরে বিস্কিট, ফাটাফাটি একটা মার্ক টু। এবং আমার মনে হয় এই প্রাইসে এমন কন্ডিশনের মার্ক টু আপনি আর কোথাও পাবেন না।
আচ্ছা হাসান ভাই, একবার মন থেকে বলবেন, এই গাড়িটা কি আমাদের ভিডিও করার কথা ছিল?
না না, আমাদের 2000 একটা করার কথা ছিল।
কথা ছিল 2000-এরটা কথা ছিল, আমার কথা ছিল আমি এই গাড়িটা চালাবো। তারপরেও আপনাদের জন্য নিজের ইচ্ছা ত্যাগ করে দিছি আজকে, যে আমার কাস্টমারের কাছে যাক, কাস্টমার খুশি থাক।
আচ্ছা, ওকে,
এবং এমন প্রাইস, আমাদের 2000-এরটা যেই প্রাইস দেওয়ার কথা ছিল, 2003-এরটা আমরা সেম প্রাইস দিলাম।
সাথে কিন্তু 10টা গিফট। এবং আজকে কিন্তু আমরা নিয়ত করছি আজকে মিনিমাম 5টা লোকের স্বপ্ন পূরণ করবো আমরা একদম সাধ্যের মধ্যে কম টাকায়।
10টা গিফট আছে।
সো ঢাকা মেট্রোতে চলে আসেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আর আমিও আছি সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত।
হাসান ভাই এটা একটু আপডেট করে দেন, এটা হচ্ছে 2000 সিসির বিমস ইঞ্জিন, অরিজিনাল যে ইঞ্জিন থাকে ওই ইঞ্জিন অরিজিনালটাই আছে এখন।
অরিজিনাল ইঞ্জিনই আছে, মার্কটির সাথে যে ইঞ্জিন আসে ওই ইঞ্জিনই আছে, এবং গাড়িতে কোনো কাজ নাই, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু ওকে আছে।
হ্যাঁ ওইটাই আছে এখন, 100 টাকার কাজ নাই, চমৎকার গাড়ি। হ্যাঁ
ওকে, আমরা নেক্সট লাইভে আবার আসবো হচ্ছে বিকাল 5টায়, নাকি একটু আগে আসবো?
এখন বাজে 3টা, 5টা, 5টায় ঠিক আছে।
হ্যাঁ, 5টায়। ওকে, আজকে প্রত্যেকটা লাইভেই কিন্তু একটার পর একটা চমক আসবে এবং অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এরপরে লাইভে কি আসবে আপনারা ওয়েট করতে থাকেন।
এবং হাসান ভাই এই জিনিসটাও দেখাই দেন যে এরকম যে চাবিটা অরিজিনাল না এরকমও না, চাবিও অরিজিনালটা আছে। এই যে লক আনলক হয়, ওই দেখেন লক আনলক হয়, মানে এটা সবকিছু বিল্ট ইন যা থাকে তাই আছে, এটার ভিতরে কোনো জিনিস চেঞ্জ নাই, চেঞ্জ নাই কোনো কিছু।
ও আচ্ছা, এই চাবি দিয়ে লক আনলক করা যায়। আচ্ছা, চাবি দিয়ে লক আনলক করা যাচ্ছে, দেখছেন, চেঞ্জ নাই। এবং আমার এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি।
অরিজিনাল গাড়ির সাথে যা থাকার কথা তাই আছে। এবং অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো সিএনজি কিংবা এলপিজি হয় নাই।
ওকে ওকে, অরিজিনাল তেলের গাড়ি। কেউ বুকিং করতে চাইলে, জি, কেউ বুকিং করতে চাইলে এখনই করে ফেলতে পারেন, কারণ গাড়িটা কিন্তু আসার পরে নাও পাইতে পারেন।
এবং গ্লাসগুলো 100% অরিজিনাল হাসান ভাই।
আমার মনে হয় এত কম প্রাইসে দেওয়া হয়েছে যে এটা নিয়ে নেওয়া উচিত, কারণ হচ্ছে 11,90,000 তো আপনি এক্স করোলাই পাবেন না, এক্স করোলাই পাওয়া যায় না সেখানে।
না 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 না, এগুলো হচ্ছে হাসান ভাই যারা নিজে সেলফ ডিপেন্ড করতে চায় তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য, শৌখিন যারা একটু নিজে চালাবে তাদের জন্য।
হ্যাঁ, নাম্বার প্লেটটা দেখছেন, 2003-এর মডেল গাড়ি, এখনো নাম্বার প্লেট ফ্রেশ, একটা ধাক্কা, একটা টোক্কা, একটা বাড়ি কিচ্ছু লাগে নাই, দুইটাই নতুন।
এই গাড়ি তো হাসান ভাই রঙই হয় নাই।
এবং 35 ইউনিভার্সারি, এটা কিন্তু টয়োটার 35 ইউনিভার্সারি গাড়ি, ব্র্যান্ডের নাম টয়োটা। পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, পার্টস দিয়ে টেনশন নাই। আমি কিন্তু এই লাইভেও নতুন টি শার্ট পরছি, প্রত্যেকটা লাইভে নতুন নতুন টি শার্ট দেখছেন। এটা কিন্তু এটা আমারও ভাই গিফট করছে, সো আপনাদের জন্য থাকবে গিফট, আমার জন্য চলবে গিফট।
ট্যাগ খুলেন হাসান ভাই, ট্যাগ খুলেন
এটা সাত রাস্তা আসতে হবে না, তেজগাঁ সাত রাস্তা যাওয়ার আগেই হোটেল হলিডে ইনের পাশে পাশে।
একেবারে সাথে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে একটু জানাই দেন। আজকে কিন্তু আরো 3টা লাইভ আসবে, 3টে স্পেশাল গাড়ি প্রত্যেক।
তবে আমি আমি সম্মানিত কাস্টমারকে জিজ্ঞেস করতে চাই একটু, আমরা কি প্রাইস বেশি চাচ্ছি না কম চাচ্ছি, একটু যদি আপনারা নোট করতেন, একটু যদি কমেন্টস করতেন আমি খুব খুশি হইতাম।
লাইভেই। জি
কারণ আপনারা উৎসাহ দিলে আমরা উৎসাহিত হই, কম প্রাইসে গাড়ি বিক্রি করতে ইচ্ছা করে।
আচ্ছা
অনেকেই লেখে ভাইয়া বেশি প্রাইস বেশি প্রাইস, অনেকে না জেনে লেখে। যারা রিয়েল বায়ার তারা একটু লিখবেন, আমি খুব খুশি হব যদি লেখেন যে প্রাইস বেশি না কম।
জি, মার্ক টু হিসেবে তিনের গাড়ি, তেলের গাড়ি, আপডেট পেপারস, এই গাড়িটার প্রাইস 11,90,000 টাকা।
এবং জাপানিজ রিম, এবং জাপানিজ রিম হাসান ভাই,
সাথে সাথে আপনার এই যে 10-10টা গিফট, সবকিছু মিলায় প্রাইসটা ঠিক আছে কিনা আপনারা একটু কমেন্টস করবেন।
এবং পেপারস 1 ইয়ার্স, এক বছর, এক বছর paper.
এক বছর পেপারস, এক বছরের papers update. Thank you সবাইকে, ভালো থাকেন। মার্ক টু গ্র্যান্ডি আজকে মিস করলে আর মনে হয় না কিনতে পারবেন।
সম্ভব না, আমিও দিতে পারবো না।
নেক্সট লাইভে আমরা আসছি 5টা বাজে, অপেক্ষায় থাকুন কি নিয়ে আসছি, তবে ধামাকাদার প্রাইস হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের স্বপ্নগুলো আজকে কম টাকায় পূরণ করতে পারবেন। Thank you সবাইকে, ভালো থাকেন খুব।
ইনশাল্লাহ অনেক কম প্রাইসে দিব, কিন্তু সবাই যেন একটু কমেন্টস করে আমাদের প্রাইসগুলো ঠিক আছে কিনা, তাহলে আমাদের জন্য ভালো হয়।
অবশ্যই ঠিক 5টায় ফিরতেছি লাইভে আবার নতুন গাড়ি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।